সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন তো সকালবেলা, তো আজকে দেখা যায় দিনটা খুব ভালো না, এই মেঘলা, বৃষ্টি হবে মনে হয়, কুয়াশাও নেই। ঠান্ডা ফেলাইলে তো কুয়াশা থাকলে, কুয়াশা নেই কিন্তু মেঘলা। এই যে এই যে আকাশে মেঘলা মেঘলা ভাব। ফুলগুলা খুব সুন্দর ফুটছে। আগে ওই গাছটা ভর্তি থাকতো ফুলে, অনেক দিন হয়েছে গাছটার, মনে হয় ছয় সাত বছর হয়ে গেছে গাছটা। এই যে আর একজন ঠান্ডা নাই, এই যে ওনার ঠান্ডা লাগে না, ঠান্ডার মাঝে নদীর পাড়ে বৈশা একবারে খুব সকালে এসে বসছে। এই সময় অন্ধকার দেখা যায় না, মাছ মারার এত শখ। এই যে ওইখানে বসি নিয়ে বৈশা বসে। এই পাশে ডাটা বুনছে, এই যে উঠতেছে ছোট একবারে। গত বছর এমন সময় লাউ ভর্তি আছে, এবার গাছেই নেই। হাঁসগুলো এদিকে স্নান করতেছে সকালবেলা, ওরা ঠান্ডা লাগে না, এই যে শীতের মাঝেও স্নান করে। আজকে নদীর পাড়টা পরিষ্কার, কুয়াশা পড়ছে না তো। এই যে এখানে টমেটো গাছ লাগাইছে এক সারি সারি। মাছ মারছা শীতের মাঝে জ্যাকেট গাও দিয়ে। এই এই ভাই বাঁচাও, এইদিকে দেখি কটা মাছ মারছ। অন্ধকার থাকতে আইসা বইস, রাত থেকে আয়া বইসা। মাছ কই হয়েছ না?
মা সকলরা নমস্কার। সন্ধ্যাবেলায় পাইলাম না, পরে রাত্রে ঘুমা হয় না, পরে যাইছি বসি নিয়ে একটা বোয়ালের আশায়। আমরা একটু দোয়া টোয়া করেন, আমি যেন একটা বোয়াল মেরে আপনাকে ভিডিও করে দেখাই। আরে বোয়াল কাছে আহে কিন্তু ঘুরা জায়গা
খাসা আয় ধরা দেয় না না
না। একটা এত বড় বোয়াল হয়েছিল এই জায়গায়,
কোন জায়গা? এই জায়গায় ও একটা দেখা যাক ঘুরতেছে, ওই যে ওই যে পানির নিচে দেখা যায়। তোমার টুপ মনে হয় ভালো না, কি জানি যে অর্ডার দিয়ে কিনে আনছো না, এগুলা ফেলাইতা
ওটি শেষ হয়েছে গা, ফুরে আছে গা।
তো আবার অর্ডার দাও।
আর তুমি সকালবেলায় উঠছো কে? তুমি দশটা মতো ঘুম পারবা সে?
হুম, আমি তো দশটা পর্যন্তই ঘুম পাড়ি। কি সুন্দর আলাপ করো। হুম, তুমি তো খুব সুন্দর আলাপ করো।
হ্যাঁ, ব্যাকে দেখে যে বিনয় কত সকালে উঠে ভিডিও করে, আর আপনি যে কত নবাবী ঘুম পারেন, এটা ব্যাকেই দেখে।
হুম হুম, আরে তুমি তোমার টাইমটা বইলা দাও না। আমি এই ওয়টার সময় আমি ভিডিও করি আর উনি ওয়টা পর্যন্ত ঘুম পারে, তাই না?
মানে দোয়া করবা জানি এটা বোয়াল পাই।
মিথ্যা কথা কেমনে বলো?
মা গঙ্গা, মা গঙ্গা, তুমি আমার বসি কিসে দেহ না,
হুম, তাড়াতাড়ি আসো। গঙ্গা মা আসিয়া দেখা দাও আমারে।
বসি চেয়ে দেহ না তুমি, এটা দাও। বউ বউ নাই
বউ নাই, বউ মারা গেছে।
না, তুমি বউ পোলাহান নিয়ে খামো,
তোমার ফুলা আছে,
পোলাহানি তো নাই।
এর লাগে তো তোমার মাছ হয় না। বুঝতে পারছো কেসটা?
হাসা গো, পোলাহান থাকলে মনে হয় মাছ পাওয়া যেত।
একটা অর্ডার দিয়ে নিয়ে আসো অনলাইনে। মাছ দেখতে আইতেছো নাকি?
হুম, মাছ মারছে মারছে না
হ্যাঁ,
কাকা, ও কাকা,
মাছ বলে মাছ বলে
হ্যাঁ
বোয়াল তো ধরে না,
ফ্যানশিপ লিয়া যায়,
হ্যাঁ, ফ্যান্সি দেখি আবার ওই মাছ তো একটাও না, চেয়ার বসে রয়েছে কিন্তু ঠান্ডার মধ্যে
একটাও না।
যদি দইরালা।
যদি ধরে আশা না
হ্যাঁ,
আরে রাইতে ঘুমিয়ে আহে না, এটা বোয়ালের আশায়।
আই সর্বনাশ, কি বলো?
খালি ছোট মাছে ছোট মাছে ঠুকরে যাচ্ছে।
আরে কিনে লই আসবান একটা দুই হাজার দেড় হাজার টাকা বোয়াল মাছ। এখন তো শীতের বোয়াল খাইলে
হুম
কিনা ডেকে আর মারার শখ হইব।
স্বাদ দিল। আরে মারার দা তো
হ্যাঁ, শখ হইল যে মাছ মাইরা নিজে মাইরা তারপর খাইতো।
কিনে আনলেও তো এটা শখে, কিনে এই মাছটা আনলাম, খাইলাম, মনে মনে আনন্দে।
কাকা, একটা কথা আছে না, শুনেন, কামাই কইরে টাকা অর্জন কইগা ওইটা টেহাতে বাজার করে খাওয়ার এক শান্তি, আর ঘুষের টেহার বাজার করে শান্তি আর এক, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ এটা
এটা মাছ কিনা খাওয়ার চেয়ে বাইরে খাওয়ার যে একটা শান্তি, এটা তো না
হুম বাইরে তো খাওয়া যাইতেছে না সবসময়, এই জন্য তো কিনা খাইতে হয়।
চেষ্টা করতে হইব।
আমাদের রোজগারের টাকা দিয়ে তো আমরা কিনা খাবো। হ্যাঁ, রোজগারের টাকা যদি আমরা রোজগার না করি, উপার্জন না করি, তাহলে আমরা খাইয়াম হইতো। কিনা খাইতে গেলে তো টাকা প্রয়োজন। জেলার আদাল বাইবো, মাছ মারবো, আমরা খাইয়াম। আমরা তো জেলে না,
ধর ধর একটা ধর।
আমরা তো জেলে না,
ধর সখিনা ধর,
জেলেরা নদীতে মাছ মারে জাল ফালাইয়া।
তোমার আধার হলো কি? আটা।
আদার হলো ঝিনুক, ঝিনুক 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 এইভাবে ধইরা তারপরে এই যে কেঞ্চি মাইরাটা দিয়া আর এই যে খুলতে হয়, খুইলা যে এটার ঝিনুটা বেড়াইতে হয়, তারপরে বড়শির মধ্যে গাইতে দেওয়া লাগে।
কোন ভাবে
মাছ মারা হ্যাঙ্গাম আছে, বহুত কষ্ট।
দেখি,
আমার এই খাটাটার মাঝখানে দালমুনি শক্তি খাইছে হাসে।
হুম।
এখন এই ময়দান হ্যাঁ কয়েকটা উঠে
অন্য সব মিলে একটা মিটিং করো,
কিসের মিটিং করবো সব মিলাই
সব হাঁসের ডাইকা মিটিং করো যে আমার এই যে ইয়েটিকে আইলে জাম্বুরি যে খাইলে
আরে রাজ আসে, রাজ আসে, যত ই আছে এই যে পানা পুনা সব খেলেছে।
রাজ
আর ওই যে ফুলটা যে এই দিছে দেন না, এই যে জাল দিয়ে দিছে।
সব খাইছে, লালমণি মামা সব খাই দিছে। তখন
জাল দিছে, জালের সাইডে দেওয়া হয়েছে,
তাহলে সাইডে দেখা যায়
মা
মাঝখানে একটু রয়েছে খালি।
জাল কি দেখাই লাগে
গঙ্গা, এদিকে ধরো মা গঙ্গা রে, এই যে তোর নিকে দিলাম
হই যে কই ফেলাইছ
একবার কুনি
দেখবানে ওই বনে দেখবানে।
ঢেল করে দিছে,
হ্যাঁ, ডাল আছে তো
জাল দিছেন ওই জায়গায়,
এই ওই জায়গায় হাইতে না ডাল আছে।
কিনারে জাল নেই তো বসি তো বাজে না, বসি তো বাজে না,
হ্যাঁ, ডাল তো আছে ওই জায়গায় দূরে জাল মধ্যে লাগবে। দেখো কত টুক লম্বা সুতাটা।
না ইয়ে এতটুকু নিচে এতটুকু যাইব।
হ্যাঁ, এই দুই হাত।
হ্যাঁ এটা কি পানি কম তাই না?
হ্যাঁ,
হ্যাঁ অল্প জায়গা।
অনেক কম, আমি বেশি আছে। এই জন্য ডাল ঢুকু হয়, এই যে তো আর সেই দিকে যে হ্যাঁ যদি দশটা না খাই তার দিলে বাদ।
কি কুয়াশা পড়ছে
হ্যাঁ,
ওই যে,
আমাদের না করলে হইতো না, আমাদের না হলে হ্যাঁ
কুয়াশা না আজকে, কুয়াশা না মেঘলা, বৃষ্টি বৃষ্টি মেঘলা, ওই আকাশে মেঘ।
বৃষ্টি হইব, কুয়াশা
হ্যাঁ কুয়াশা নেই তো,
না, কুয়াশা না, এটা কি তা হতো
দেখো না মেঘ,
আরে পুরা কুয়াশা।
কুয়াশা না, কিতাতে কুয়াশা না তে
মেঘ মেঘ আকাশে মেঘ জমছে।
এই খাইস না, মাছ সব খালতাছে। মাছ কচুরি পানার পাতা, এটির নিচে মাছ থাকে, এটি সব ডিগালতেছে। খাইস না ডি, যা। সবজির বাগানে দেখি কি কি আছে। এখানে আছে লাল শাক, কিছু লাল শাক গোটায় আনি রান্নার জন্য। এই যে এই বন গাছের জন্য বড় হয় নাই। এটি কি জানি গাছটি, এটি নাম কি জানি না, অনেকেই বলে বলল নাকি। এটি বইরা গেছে। সার ছাড়া তো এই শাকগুলো খাইতে খুব স্বাদ লাগে। মাটি ভালো হইলে আরো বড় হইল, মাটি ভালো না তো। আর এর মাঝে যদি একটা বৃষ্টি হইতো ভালো হইল। পানির কারণে বড় হয় না, শক্ত হয়ে গেছে, ছোট ছোট শক্ত হয়ে গেছে, টান দিলে ওঠে না। এন দেখা যায় পেঁয়াজের ভিতরে উঠছে লাল শাক, বিচি মনে পড়ছে। এই যে বর্তি, এই যে পেঁয়াজ রসুনের মাঝখানে উঠছে, এই যে বইরা গেছে এই জায়গাটা। এখন বাড়িতে যাই গিয়া দেখি গিয়া মা কি রান্না করে।
আজকে মনে হয় রোদ উঠতো না, অনেক ঠান্ডা। ওই যে মা রান্না বসাইছে, ভাত বসাইছে, তারপর তরকারি রান্না করবো। মা শাক নিয়ে আইছি, আছে আরো আছে লাল শাক। এই যে শাক না, এখানে লাল শাক আছে, ষট বন আছে, সাথে রসুন পাতা, লাই শাক, এই যে আরো অনেক শাক আছে। পাশে মা ভাত রান্না বসাইছে। আজকে বাতাস, বাতাসের জন্য এই যে আগুন জ্বলে না, এই যে বাতাসের কারণে আগুন জ্বলে না। ওই যে ওইদিকে উত্তর পাশে বাতাস আসতেছে। মিষ্টি কুমড়ো ধরছে, আরো অনেকটি ধরছিল, নষ্ট হয়ে গেছে। এই যে পাতাগুলো লাল হয়ে গেছে। শাক কাটা শুরু করে দিছ? এই যে অনেক জাতে জাতে শাক। ওইটা ডানতে পারলা না, এটা ভালো আছে। ওই যে আগুন নিভে গেছে, বাতাসে ধরতেছে। ওই পাশে একটা টিন দিলে ভালো আছে, উত্তর পাশে।
কি আনতাম কাঁচামরিচ
কাঁচামরিচ আর রসুন। এবার হলে পেঁয়াজ রসুন কাঁচামরিচ
আর কি রানবা?
তো আদা,
শাক আর কি? কপি ভাজি, পাতাকপি,
হুম হুম ফুলকপি,
ফুলকপি ভাজি করবা, আলু আনতাম।
হুম
তুই ওই ঠান্ডার মাঝে বাতাসের মাঝে শুয়ে রয়েছিস নাকি?
পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন আলু ভালো আর আম এগুলো খাচ্ছে বাবরে কাঁচামরিচ তো তো আর এক করবো না।
হাই দেখ, এটি জ্বালাও, এই যে আমি যেটি ওটা আনছি। কাটা শেষ। আচ্ছা ফুলকপি আলু আনছি আর মরিচ।
পেঁয়াজ আর রসুন আর মাংস লাগে খাতাম না।
এটা দুপুরে রানবানে, দুপুরে।
হ্যাঁ ভালোই আছেন মানুষেরা? কেমন আছেন? ভালোই আছেন? নমস্কার। সকাল সময় অন্যান্য শাক রান্না করবাম, ফুলকপি দেয়া আলু দেয়া ভাজি করবাম।
এসেস করে না হাই
কপি দেওয়া যায় কালা হয়ে উঠছে।
কালাই একদিন থাকলে ঘরে অনেক দূর থেকে আনে না, বস্তার মাঝে বইরিয়া ফালাই দাও নষ্ট জায়গাটা।